বিভিন্ন ক্ষেত্রে কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ সাফজয়ী নারী ফুটবল সহ আঠারো জন বিশিষ্ট ব্যক্তিকে একুশে পদক তুলে দিলেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার বেলা এগারোটায় রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এক বিশেষ অনুষ্ঠানে এই পদক তুলে দেন তিনি। এবারের একুশে পদকপ্রাপ্তরা হলেন চলচ্চিত্রে আজিজুর রহমান মান, সঙ্গীতে ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া ও ফেরদৌস আরা, আলোকচিত্রে নাসির আলী মামুন এবং চিত্রকলা রোকেয়া সুলতানা, সাংবাদিকতায় মাহফুজ উল্লাহ, গবেষণায় মওদুদুল হাসান, শিক্ষায় ডক্টর নিয়াজ জামান। এছাড়াও বিজ্ঞান ও প্রযুক্তিতে মেহেদী হাসান খান দলনেতা, রিফাত নবী রিফাত নবী দলগত, মোহাম্মদ তানভীন ইসলাম সিয়াম দলগত ও শাবাব মুস্তফা দলগত। সমাজসেবায় মোহাম্মদ ইউসুফ চৌধুরী, ভাষা ও সাহিত্য হেলাল হাফিজ ও শহীদুল জহির, মোহাম্মদ শহীদুল হক, সাংবাদিকতা ও মানবাধিকার মাহমুদুল হাসান, সংস্কৃতি ও শিক্ষায় ডক্টর শহীদুল আলম এবং ক্রীড়া বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। প্রসঙ্গত, ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে চালু করা একুশে পদক সরকার প্রতি বছর বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে দিয়ে থাকেন। দেশের বিশিষ্ট সাহিত্যিক, শিল্প, শিক্ষাবিদ, ভাষা সৈনিক, ভাষাবিদ, গবেষক, সাংবাদিক, অর্থনীতিবিদ, দারিদ্র্য বিমোচনের অবদান রাখা ব্যক্তিত্ব ও প্রতিষ্ঠানকে জাতীয় পর্যায়ে অন্যান্য অবদানের স্বীকৃতি হিসেবে উনিশশো ছিয়াত্তর সাল থেকে একুশের পদক দেওয়া হচ্ছে।